ধরো আলুটা ধরবে না।
এটা কি তুমি খাবে? হ্যাঁ, কি সুন্দর করে টান দিয়ে।
বাবা আলু খাবে? সাফওয়ান তুমি আলু খাবে? খাবে?
আলু আলু খাবে কে?
এই দিলাম মোটামুটি তোমার গুছাইয়া এখন খাওয়া দাওয়া করিয়া যাই, এখানে খাওয়াই দিই।
সরো সরো, তুমি আসছো কেন? আমার সাথে রান্না করবে? তুমি কি আমার সাথে রান্না করতে এসেছো? সাফওয়ানু, হ্যাঁ সাফওয়ানু, তুমি কি রান্না শিখতে এসেছো? খেয়াল করো যে কি কি দিতেছি, তারপর বাবার মতো রান্না করবে। তুমি কি বাবার মতো রান্না করতে চাও? আপা আপা আপা, এই যে চিংড়ি মাছগুলো ভাজি করবো এখন। হ্যাঁ কি বলছো? বাবা দরজা আটকাই রাখছে? সাফওয়ান, বাবা কি দরজা আটকাই রাখছে? ধরে না বাবা, ধরতে হয় না। লালা লালা, ধরে না। এই যে এখন আমরা রান্না করব। যাই না, এই ইন্নালিল্লাহ, ব্যথা পেয়েছো? ব্যথা পাই নাই? এখানে ব্যথা পাও নাই? সরো বাবা, চোখে যাবে।
দেখো ওই যে সিটার আছে
জানি না।
বাবা, ওই পাশে একটা মশা দিয়া হালকা একদিন দিয়া জ্বালা দিয়ে আমার।
কাঁচামরিচ দেবা না গুঁড়ো মরিচ?
কাঁচামরিচ, কাঁচামরিচ আমি দিতে আছি, তুমি এইটা করো, কি করো?
কাঁচামরিচ কই?
তো মেয়ে ভাতের মতো দেখা যায়, কত সুন্দর।
চাকু কই?
তো চাকু দিয়ে কি? চাকু দিয়ে তো আলু ছুলতে হয়। কই? একটা দাও, দুইটা দিছি আলু। এই একটা। এই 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 দাদাভাই কি করে? করে কি দাদাভাই? আলু আলু আলু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো তুমি ফসফসাই কাটো, তোমার আঙ্গুলের উপরে পড়বে। নাও।
হলুদ দিয়েছে, হলুদ দিলে কালারটা সুন্দর হয়। তিতা লাগলেও কালারটা তো সুন্দর হয় হলুদ। আলুগুলো ধুয়ে নিলাম।
দাও, ওস্তারিটা দাও,
হ্যাঁ,
ওস্তারিটা দাও। এই তো, এই তো। ওরে জ্বালা, ওরে জ্বালা, ওরে জ্বালা।
এই যে শাকগুলো এখন দিয়ে দিই।
এই যে আমার মাছ ভুনা রেডি, একদম ভুনা ভুনা। আর এখানে শাক বসাই দিয়েছি। আমি তো রান্না করি, আর সাফওয়ান তো বেবি নিয়ে দুষ্টামি করে। এইটা হচ্ছে সাফওয়ানের বেবি, এটা হচ্ছে সাফওয়ানের বেবি। আর এখানে যাইয়া জাইহান খাবার খায়। জাইহানকে খাবার খাওয়ায় জাইহানের বাবা। এভাবেই আমাদের দুজনের, আমরা দুজনে সমানভাবে সব কিছু করি, এই জন্য কষ্ট গায়ে লাগে না। আমার বাবা সবসময় আমাকে সাপোর্ট করে সব কিছু। স্বামীর সাপোর্ট থাকলে আর কিছুই লাগে না। কি বুঝি না? এই যে জুতো নিয়ে আসছে, কিছুক্ষণ পর পর শুধু জুতো। চলে গেছে, লজ্জা পাইছে। জি বাবা, তোমাকে জুতো পরাই দেয় না? শোনো শোনো, জুতোতে ময়লা, আমার জুতো ময়লা না, তোমার জুতো ময়লা। হ্যাঁ দিয়ে রেখে আসো, যাও জুতো জুতো রেখে আসো। বুটির ডাল শাক।